আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দিয়েছিলেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষেরা শোনো, আমি আমার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলাম। সকালবেলা তিনি তার সিংহাসনে বসে ভ্রমণ করলে সকালবেলা তিনি এক মাসের পথ অতিক্রম করতে পারতেন। এমন যানবাহন এখনো পৃথিবীর মধ্যে আবিষ্কার হয় নাই। সকালবেলা সামান্য পরিমাণ ভ্রমণ করলে পরে এক মাসের পথ অতিক্রম করতে পারে, এমন কোন যানবাহন এখনো হয় নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে মুজিজা ছিল, সকালবেলা তিনি তার সিংহাসনে বসলে পরে কিছু সময় ভ্রমণ করলেই, সকালবেলার সময়টা ভ্রমণ করলে এক মাসের পথ তিনি অতিক্রম করতে পারতেন। আবার বিকালবেলা তিনি তার সিংহাসনে বসলে বিকালবেলার সময় তিনি এক মাসের সময় অতিক্রম করতে পারতেন। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া দাউদ, হে দাউদ। আল্লাহ তাআলা দাউদকে বিভিন্ন জায়গায় সম্বোধন করেছেন। ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। ও দাউদ, আমি তোমাকে পৃথিবীর বুকে খলিফা বানিয়েছি। এবং আল্লাহ হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাহাড়কে দিয়ে বলেছেন, ইয়া জিবালু আউবিবি মাআহু ওয়াত-তায়র ওয়া আলান্না লাহুল হাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তিনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন, আল্লাহর জিকির করতেন, তার সাথে সাথে পাহাড়গুলো তার সাথে আল্লাহর জিকির করত। তিনি যখন আল্লাহ তাআলার প্রশংসা করতেন, পাহাড়, বিশাল পাহাড় তার সাথে আল্লাহ তাআলা প্রশংসা করত। আর আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে লোহাকে মোমের মতো নরম বানিয়ে দিয়েছিলেন। তিনি মোম লোহা গলিয়ে যুদ্ধের শিরস্ত্রাণ তৈরি করতেন, যুদ্ধের পোশাক তৈরি করতেন। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক মুজিজা দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বায়্যিনাত। আমি মূসাকে নয়টা স্পষ্ট নিদর্শন দিয়েছি। আল্লাহ তাআলা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে লাঠি তার হাতে ছিল, তার শ্বশুর তার শ্বশুর হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পয়গম্বর ছিলেন। আল্লাহ তাআলা হযরতে মূসাকে বললেন, মূসা ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ও মূসা তোমার হাতে এটা কি? হযরত মূসা বললেন, হিয়া আসা এটা আমার লাঠি। আল্লাহ তাআলা বলেন, মুসা লাঠি আবার ফেলে দাও। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিলেন, সাথে সাথে লাঠি ফাহিদা ফাহিয়া হাইয়াতুন তাসআ, একটা সাপ হয়ে গেছে। ক্বালা খুযহা ওয়ালা তাখাফ। আল্লাহ তাআলা হযরত মুসাকে বললেন, মুসা লাঠি আবার ধরো, আমি আল্লাহ তাআলা এই লাঠিকে, এই সাপকে আবার লাঠি বানায়া দেব। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেকগুলো অনেকগুলো মুজিজা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম তার ডান হাতকে বগলের নিচে রাখলে সাদা হয়ে যাইত। এইভাবে করে আল্লাহ তাআলা এক এক নবীকে এক একটা মুজিজা দিয়েছেন। কিন্তু আমার প্রাণের ভাইয়েরা, যখন হযরত মুসা আলাইহিস সালাম চলে গেছে, আর ইহুদিরা চাইলেই হযরত মুসার সেই মুজিজা দেখাতে পারবে না। সুলাইমান আলাইহিস সালাম চলে গেছেন, তার উম্মতেরা চাইলে সে মুজিজা আর দেখাতে পারবে না। দাউদ আলাইহিস সালাম চলে গেছেন, তার উম্মত চাইলে আর সেই মুজিজা দেখাতে পারবে না। হযরত মুসা চলে গেছেন, দাউদ, ইব্রাহিম, সব নবীরা আল্লাহ তাআলা যাদেরকে মুজিজা দিয়েছিলেন সবাই চলে গেছে। কিন্তু কোন নবী চাইলে সে উম্মতের নবীর উম্মতেরা চাইলে এখন আর সে মুজিজা দেখাতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সরকারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মুজিজা দিয়েছিলেন, সেই মুজিজার নাম হচ্ছে পবিত্র কোরআনে কারীম। বলেন কি নাম? আমরা কোরআন শরীফ বলি, কোরআন শরীফ এখন থেকে আর না বললেই ভালো। কোরআন শরীফের নাম আসলে কোরআন শরীফ না। কোরআনে বিভিন্ন শব্দে কোরআনের নাম আছে, কিন্তু চারটা নাম কোরআনে স্পষ্ট আছে। এক নম্বর, কোরআনের একটি নাম হচ্ছে আল কিতাব। বলেন কি নাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআনের একটি নাম হচ্ছে আল কিতাব। কোরআনের একটি নাম হচ্ছে আয-যিকির। কি নাম বলেন? আয-যিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই জিকির তথা কোরআন নাযিল করেছি, আমি কোরআনকে হেফাজত করব। তাহলে কোরআনের দ্বিতীয় নাম হচ্ছে আয-যিকির। কোরআনের আরেকটি নাম হচ্ছে আল ফুরকান। বলেন কি নাম? আল ফুরকান। বৃষ্টি পড়ুক, একদিন আল্লাহর জন্য ভিজা যাবে না ইনশাআল্লাহ। এদিনটা আমাদের জন্য ইনশাআল্লাহ নাজাতের কারণও হইতে পারে। একদিন ভিজা যাবে না ইনশাআল্লাহ। কার কার রাজি আছেন? দেই তো ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আচ্ছা, যদি ভিজতে হয় ভিজবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ।
কোরআনের আরেকটি নাম হচ্ছে আল ফুরকান। বলেন কি নাম? আল ফুরকান। আল্লাহ বলেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এখানে আল্লাহ তাআলা কোরআনের নাম বলেছেন ফুরকান। কোরআনের নাম কোরআন আছে। ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। কোরআনের নাম কোরআন। তাহলে আমরা কয়টা নাম পেলাম? চারটা। কিন্তু আমরা কোরআন শরীফ বলি, কোরআন শরীফ না। এখন তো বলবেন কোরআন মাজিদ। বলেন কি বলবেন? বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এখন তো কোরআন মাজিদ বলবেন, কোরআন হাকিম বলবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কোরআন শরীফ কইবেন না কোরআন মাজিদ কইবেন? কোরআন হাকিম কইবেন। কোরআন শরীফ বলা যাবে, বাকি কোরআন মাজিদ বলবেন। সুন্দর। কোরআনে কোরআনের নাম কোরআন মাজিদ আছে, কোরআনুন কারীম আছে, কোরআনুন হাকিম আছে। এই নামগুলো বলবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদেরকে মুজিজা দিয়েছেন। সেই নবী চলে গেছে, মুজিজাও শেষ হয়ে গেছে। এখন আর চাইলে কোন নবীর উম্মত সে মুজিজা আর দেখাইতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সরকারে দু আলমকে যে মুজিজা দিয়েছেন কোরআন মাজিদ, কোরআন মাজিদ এমন মুজিজা কিয়ামত পর্যন্ত কোনদিন সে মুজিজা কোনদিন খতম হবে না, শেষ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে মানুষকে চ্যালেঞ্জ করেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিম নাযিল করে, কোরআনে মাজিদ আল্লাহ তাআলা নাযিল করে গোটা দুনিয়ার সব মানুষকে চ্যালেঞ্জ করেছেন, ও মানুষেরা যদি পারো তাহলে কোরআনের মতো একটা ছোট্ট সূরা ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরার মতো ছোট্ট একটা সূরা বানায় নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে যে সময় দুনিয়াতে প্রেরণ করেছেন সেই সময় ছিল সাহিত্যের যুগ। আল্লাহ তাআলা গোটা মক্কাবাসীকে চ্যালেঞ্জ করেছেন, ও মানুষেরা যদি পারো কোরআনের মতো একটা ছোট্ট সূরা বানায় নিয়ে আসো। আল্লাহ তাআলা আয়াতের শেষে বলেছেন, ফা ইল্লাম তাফআলু ওয়া লা তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
আল্লাহ তাআলা বলেছেন, মানুষেরা যদি পারো কোরআনের মতো একটা ছোট্ট সূরা বানায় দেখাও। আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ করার পরে গোটা কুফারে মক্কা কাফেররা সারা জীবন চেষ্টা করে কোরআনের মতো একটা সূরা বানাতে পারে নাই। আল্লাহ তাআলা কোরআনকে জীবন্ত মুজিজা বানিয়েছেন, যে পড়ে সেই মজা লাগে। কোরআন শরীফ সূরা ফাতিহা জীবনে কতবার শুনছেন? আব্দুর রহমান সুদাইস পড়লে আর একটু ভালো লাগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কি সুন্দর করে টান দেয় না, আলাদা একটা মজা লাগে। কোরআন যে পড়ে তার কাছে ভালো লাগে। এক একজনকে এক এক ভাবে কোরআন পড়তে শোনেন, কিন্তু কোনোদিন বিরক্ত লাগে না। অথচ একটা গান হাটিমা টিম টিম, ওই দেখা যায় আম গাছ না তাল গাছ, ওই আমাদের গাছ, শুনতে ভালো লাগে নি আর ভালো লাগে না। হাটিমা টিম টিম দেখেন, এটা কোনো প্রাণী না, এটার কোনো অস্তিত্ব নাই, কিন্তু আমরা এই প্রাণী, এটা আমরা পড়ছি ছাত্র জীবনে, ছোটবেলায় পড়ছি। অথচ কোরআনে মাজিদ জীবনে কতবার শুনেছেন, কোনোদিন খারাপ লাগে না। বরং যেই কোরআন শরীফ তেলাওয়াত করে সে কালো হোক আর দেখতে সুন্দর না হোক, কিন্তু পড়তে শুনলে ভালোই লাগে, শুনতে মজাই লাগে। কণ্ঠ যদি ভালো হয় তাহলে আর বেশি মজা লাগে। কোরআন এমন এক জীবন্ত মুজিজা, গোটা দুনিয়ার মানুষ সেই মুজিজা কোনোদিন শেষ করতে পারবে না, কাফেররা চাচ্ছে তাও পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের সামনে, আল্লাহ তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষেরা রে, কোরআন আমি প্রথমে আসমানকে দিয়েছি। আসমান বলে, আল্লাহ এত ভারী কিতাব আমার পক্ষে ধারণ করা সম্ভব না। আসমান বলছে, এত বিশাল আসমান, জানেন তো কত বড় আসমান, এত বিশাল আসমান আল্লাহকে বলে, আল্লাহ এ কোরআন আমার পক্ষে ধারণ করা সম্ভব না। আসমান অস্বীকার করেছে, অস্বীকার মানে আল্লাহকে অমান্য করা না, মানে সে অপারগতা প্রকাশ করেছে। সে আল্লাহকে বলে, আল্লাহ আমার পক্ষে কোরআন ধারণ করা সম্ভব না, বিশাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, যদি কোরআনকে আমি পাহাড়ে নাযিল করতাম, যদি কোরআনকে আমি পাহাড়ের মধ্যে রাখতাম, তাহলে তোমরা দেখতে পাহাড় আমি আল্লাহর কোরআনের ভয়ে, কোরআনের আজমতে, কোরআনের মহাব্বতে, কোরআনের ভারতের কারণে পাহাড় লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যদি কোরআনকে আমি পাহাড়ে রাখতাম, পাহাড় কত বড়, আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সৃষ্টি করার পরে ফেরেশতারা বলে, আল্লাহ হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল জিবাল, আল্লাহ তোমার সৃষ্টিকুলের মাঝে পাহাড়ের চাইতেও কি শ্রেষ্ঠ এবং শক্তিশালী কোন সৃষ্টি আছে নাকি? আল্লাহ পাহাড় এত বিশাল, আমাদের দুই এলাকার মানুষ পাহাড়ে উঠলে কিছু হবে? কিছুই হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলে, আল্লাহ পাহাড়ের চাইতেও কি শ্রেষ্ঠতম শক্তিশালী ক্ষমতাধর কোন সৃষ্টি তোমার আছে? ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, পাহাড়ের চাইতেও শ্রেষ্ঠ এবং শক্তিশালী সৃষ্টি আমার আছে, তার নাম লোহা। বলেন কি নাম? লোহা দিয়ে পাহাড় কেটে কেটে একদম গড়িয়ে সমতল ভূমি বানিয়ে ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ বুঝলাম পাহাড়ের চাইতে শক্তিশালী বলছে লোহা, তাহলে লোহা অনেক শক্তিশালী। আল্লাহ এবার আমরা জানতে চাই লোহার চাইতেও কি শক্তিশালী কোন সৃষ্টি আপনার আছে নাকি? ওগো আল্লাহ, জানতে বড় ইচ্ছে করে লোহার চাইতেও শক্তিশালী কোন সৃষ্টি আপনার আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হা হা, ও আমার ফেরেশতারা শোনো, লোহার চাইতেও শক্তিশালী সৃষ্টি আমার আছে, তার নাম আগুন। বলেন কি নাম? আগুন দিয়ে লোহাকে গলিয়ে একদম মোমের মতো পানির মতো করে ফেলা যায়। ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, ফেরেশতারা রে শোনো, লোহার চাইতেও লোহার চাইতেও শক্তিশালী এমন সৃষ্টি আমার আছে যার নাম আগুন। আগুন দিয়ে লোহাকে পানির মতো গলিয়ে মোমের মতো একদম তরল করে ফেলা যায়। এবার ফেরেশতারা আল্লাহকে বলে, রব্বুল আলামিন আল্লাহ, বুঝলাম পাহাড়ের চাইতেই লোহা শক্তিশালী, লোহার চাইতে আগুন শক্তিশালী, আগুনের চাইতে কোন শক্তিশালী আপনার আছে নাকি? ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা শোনো, পাহাড়ের চাইতে লোহা শক্তিশালী, লোহার চাইতে আগুন শক্তিশালী, আগুনের চাইতে শক্তিশালী সৃষ্টি আমার আছে। এবার ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ, আগুনের চাইতে শক্তিশালী সৃষ্টি হচ্ছে পানি। এই পানির মাধ্যমে আগুন নিভিয়ে ফেলা যায়। কিছুদিন আগে আমাদের এয়ারপোর্টে আগুন লাগছিল নি? এগুলা পরিকল্পিত শতানি শতানি। এখন দুই দিক গেলে পরে অন্য দিক যাবো, এগুলা সব আমরা জানি কি হয় দেশে। মনে করেন না দাঁড়ে টুপি পড়লে আমরা কিছু বুঝি না, সব বুঝি মনে করেন। হুজুর কিচ্ছু বুঝে না, এত সোজা না। আগের হুজুর এখন আর নাই, এখন হুজুর মডারেট হয়েছে, সব বুঝে। হ্যাঁ, হুজুর হিসাব করে কথা কয়েন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, আগুনের চাইতে শক্তিশালী আছে পানি, পানির চাইতে শক্তিশালী সৃষ্টি আমার আছে, তার নাম বাতাস। বাতাসে সমুদ্রের মাঝে ঢেউ তোলে, ঢেউয়ের মাধ্যমে তরঙ্গের সৃষ্টি হয়। পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে লোহা, লোহার চাইতে আগুন, আগুন, এই সব কিছুর চাইতে শ্রেষ্ঠ এবং শক্তিশালী হচ্ছে আপনি এবং আমি। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন এমন এক মুজিজা যেটা কিয়ামত পর্যন্ত মানুষ কোনোদিন যে মুজিজা শেষ করতে পারবে না, তার নাম কোরআন। এই কোরআন আমরা শিখবো তো ইনশাআল্লাহ, নিজের বাচ্চাদেরকে শেখাবো। আমি দুইটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়ায়, তারা হচ্ছে পৃথিবীর মধ্যে আল্লাহর জমিনে, আসমানের নিচে এবং জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়ায়। খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। এই জন্য বাচ্চাদের কোরআন পড়াবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি, আল্লাহর হাবিব বলেন, যার বাচ্চা হাফেজ কোরআন হবে এবং আলেম হবে, শুধু হাফেজ না, হাফেজ পাশাপাশি আলেম বানাবে। যে বাবার সন্তান হাফেজ কোরআন হবে এবং আলেম হবে, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আলেম হবে, হাফেজ হবে, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ জন জাহান্নামী ব্যক্তিদেরকে সুপারিশ করার মতো সুযোগ দান করবেন। এই বাচ্চা সবার আগে সুপারিশ করবে তার বাবার জন্য, তার মায়ের জন্য, তার দাদার জন্য, তার দাদুর জন্য, নানা ভাইয়ের জন্য, নানুর জন্য, চাচার জন্য। সুতরাং যারা চাচা আছেন, যারা দাদা আছেন, আল্লাহর হাবিব বলেছেন, মুসনাদে বাজ্জারের হাদিসটা আছে, রাসূল বলেছেন উগদু আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, নিজে আলেম হও অথবা আলেমের ছাত্র হও, আলেমকে মহব্বত করো, আলেমের কথা শোনো, সাবধান উম্মত, কোনদিন আলেমের সাথে বিদ্বেষ রেখো না, কোনদিন আলেমের সাথে ঝগড়া করতে যেও না।